Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। অনেক কিছু দেখতে পেয়েছো তো না? অনেক রেকর্ডিং শুনতে পাচ্ছ, অনেকের লাইভে অনেক তথ্য বেরিয়ে আসছে, পেছনে কি প্ল্যানিং প্লটিং করে আমাদের মতন চারানা আটানা খুচরো পয়সাগুলো কেউ সরানোর চেষ্টা করা হয়েছে, সুতপাকে একা করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সুতপাকে ধূলিসাৎ করার চেষ্টা করা হয়েছে, সব ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। এগুলো কি সত্যি সত্যি প্রকাশ্যে আসতো? আসতো না। যদি না এখানে কোনো দাঁড়ার পড়তো, এখানে কোনো গন্ডগোল না লাগতো, এগুলো প্রকাশ্যে আসতো না। এ তার মানে এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। পাপ যে করে পাপ যে সহে পাপের পা, এবং যে পাপ করে তার সাথ যে দেয় সবাই কিন্তু পাপী। এই কথা কিন্তু এ কথা কিন্তু আমার ব্যক্তিগত কোনো কথা না, এটা প্রচলিত আছে। আচ্ছা যাই হোক, কার কথা বলছি তোমরা ভালো মতন বুঝতে পেরেছো, ওয়াইটি দাদাভাইয়ের কথা বলছি। আমি গালিগালাজ দিয়ে সবাই যে নামে ডাকে সেই নামে কোনোদিনও ডাকতে পারিনি আর পারবো না, এতটুকু আমার মধ্যে, আমার এটা আমার শিক্ষা। যাই হোক, তো অনেক রেকর্ডিং তোমরা শুনতে পেয়েছো। রেকর্ডিংয়ে কি কি শুনতে পেয়েছো? রেকর্ডিংয়ের মধ্যে আমাদের যে চারানা আটানা খুচরো পয়সাদেরকে নিয়ে কথা বলা হয়েছে সেটা তো উত্তর আমি অবশ্যই দেবো। তার আগে আমি একটা কথা এতদিন যেটা বলিনি আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে সুতপা সেই সময় যখন ওয়াইটি দাদাভাইয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে যখন ওয়াইটি দাদাভাই সুতপাকে কল করেছিল এবং সুতপা সেই সময় ওর বশীভূত হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে হঠাৎ একটা ভিডিও নামিয়েছিল, কাদের উদ্দেশ্যে? আমাদের মতন চারানা আটানাদের উদ্দেশ্যে যখন ভিডিও নামিয়েছিল এবং বলেছিল তোমরা আর দাদাভাইকে কিছু বলো না, দাদাভাই তোমাদেরকে কিছু করবে বলবে না, কারণ দাদাভাই সুতপাকে ভালো মতন একটা কি বলবো বশ করে নিয়েছিল। এটা এটা দাদাভাই এটা দাদাভাই হচ্ছে নিজেই বলেছে, আমি পুরোপুরি ওকে গ্রেপে নিয়ে নিয়েছি, এ কথা কিন্তু দাদাভাই বলেছে। তো সেই দরুনই সুতপা সেই ভিডিওটা নামিয়েছিল। সেই ভিডিওটা যদি না নামতো দাদাভাইয়ের মুখোশটা কিন্তু খুলতো না। দাদাভাই কিন্তু মুখোশের আড়ালে যে কাজটা করে যাচ্ছিল, সুতপার ভিডিওটা নামানোতেই কিন্তু মুখোশটা খুলেছে। যাই হোক, তো এই যে সুতপা ভিডিওটা নামিয়েছিল সেদিন কিন্তু ভিডিওটা নামানোতে আমার খারাপ লেগেছিল, প্রকাশ আনিনি, কোনোদিনও বলিনি, আর ভেবেছিলাম সঠিক সময় আসুক অবশ্যই বলবো। তা আমার মনে হলো এটা বেস্ট সময় আমার কথাটা বলার। কারণ কি আমার খারাপ লেগেছে একটাই কারণ, না আমি সুতপার এগেন, তোমরা ভয় পেও না, সুতপার এগেনস্টে গিয়ে আমি কোনো কথা বলবো এই ধর এরকম মানসিকতা আমার এখনো তৈরি হয়নি, কারণ আমি এখনো পর্যন্ত সেরকম কোনো অন্যায় দেখতে পাইনি, কি করবো বলো। যাই হোক, তো আমি বলতে চেয়েছি সেই সময়টা আমার খারাপ লেগেছিল। খারাপ লাগার কারণটা কি? কারণ এটাই, সুতপাকে যখন ওয়াই এক ওয়াইটিতে মানে একঘরে করে দেওয়ার চেষ্টা করেছিল, চার পাশ থেকে সবাই অ্যাটাক করছিল, আমাদের মতন কিছু খুচরো পয়সা চারানা পয়সা সুতপার উপর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম এবং প্রত্যুত্তরে একের পর এক ভিডিও নামিয়েছিলাম, একের পর এক ভিডিও নামিয়েছিলাম, গালিগালাজ খেয়েছিলাম। আমার তো ইনস্টাগ্রাম থেকে মানে বিনা কারণে কিছু চ্যাট রিভিল করা হয়েছিল, অনেক নোংরা থেকে নোংরা কথা সুতপার হাজব্যান্ডের সাথে আমাকে শোনানো ছিল, জঘন্য থেকে জঘন্য কথা কিন্তু আমার এগেনস্টেও বলা হয়েছিল। আমি তবুও কিন্তু সুতপার সাথ ছাড়িনি। আচ্ছা, এই যে সুতপার পাশে এসে দাঁড়িয়েছিলাম ঢাল হয়ে, সুতপা কি আমাকে একবারও বলেছিল যে আমার পাশে তোমরা এসে ঢাল হয়ে দাঁড়াও? সুতপা আমাকে চিনতও না, চিনতও না। আমি সুতপার পাশে এসে দাঁড়িয়েছিলাম স্ব ইচ্ছায়। আমি দেখেছি ওয়াইটিতে এমন একটা মানুষ যাকে সবাই মিলে ছিঁড়ে খাচ্ছে, যেই দোষটা আরও পাঁচটা মানুষও করেছে, শুধুমাত্র ওই একটা মানুষ ওই দোষটা করেনি, তাহলে ওই পাঁচটা মানুষ কীভাবে একটা মানুষের উপরে প্রভাব মানে কি বলবো অত্যাচার করতে পারে? সেই কারণে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। আমার মনে হয়েছে আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। সুতপা কিন্তু আমাকে ডাকেনি যে মুনমুন দিয়ে আসো, মুন দিয়ে আসো, আমার পাশে এসে দাঁড়াও। তাহলে যখন সুতপা আমাকে ডাকেনি, সুতপা এই কথাটা বলারও অধিকার ছিল না তো আমার এই যে ওর সাথে আমার এখন সেট আপ মেট আপ হয়ে গেছে, আমার হয়ে তোমরা ওর হয়ে ওকে গালিগালাজ তোমরা করো না, কারণ আমি যখন গালিগালাজ করছি তখন তার উপরে তিক্ততা আমার অবশ্যই আছে।
অবশ্যই আছে। তাহলে তুমি মিট আপটা তোমরা সেট আপ টেট আপ করে নিয়েছো, তার মানে এটা নয় যে আমিও সেট আপ করতে প্রস্তুত, আমিও সেট আপটা করবো, এটার জন্য কিন্তু আমি প্রস্তুত ছিলাম না। সেই কথাটা বলেছিলে, আমার খারাপ লেগেছিলো, উত্তর দিইনি। আজকে মনে হলো কথাটা আমার বলা দরকার। আমি খুব সুন্দরভাবে তোমাকে বলিয়ে গেল বলে গেলাম যে তুমি যখন আমাকে ডাকুনি তোমার পাশে দাঁড়ানোর জন্য, সেরকম তুমি আমাকে বলতেও পারো না যে আমার হয়ে মানে তুমি আর ওরা মানে এই ওয়াইটির দাদাভাই এবং তোমরা হচ্ছে একটা মানে মিটমাটের মধ্যে চলে আসো, না আসা যায় না, হট করে এরকম করে সিদ্ধান্তে আসা যায় না। আচ্ছা, এবার সুতপা এর সাথে যে এই ওয়াইটি দাদাভাইয়ের কথা হয়েছে, রেকর্ডিংটা তোমরা শুনতে পেয়েছো, মানে সুতপার সম্বন্ধে কি মন্তব্য করা হচ্ছে গতকাল কিমার লাইভে, কিমা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে কি কথা হয়েছে। আচ্ছা, এইবার সুতপার সম্বন্ধে একটু বলি। সুতপা হচ্ছে এমন একটা মানুষ, সুতপা নিজেই বলে আমাকে যে ছোট্ট একটা উপকার করে তাকে আমি কোনোদিনও ভুলতে পারি না। এবং এই যে ওয়াইটি দাদাভাই দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে সুতপাকে ভালো মতন চেনে, সুতপা কি ধরনের মানুষ, সেই জন্য তার এত বড় সাহস হয়েছিল যে এত বড় এত কিছু করার পরেও সুতপাকে কল করার। কারণ সুতপা যতই শক্ত উপর থেকে দেখাক না কেন, ভিতরে কিন্তু নারকেলের মালার মতন একদম নরম তুলতুলে। তাই উপর থেকে শক্ত দেখাচ্ছে, কিন্তু যেই মানুষটা সুতপার সাথে দীর্ঘদিন মিশেছে সে কিন্তু জানতো আমি কল করলে কিন্তু সে আমার কলটা রিজেক্ট করতে পারবে না, সে আমার সাথে কথা বলবে এবং তাকে আমি মোল্ড করতে পারবো। এইটা কিন্তু সুতপা সম্বন্ধে তার ধারণাটা যে ছিল এটা একদম সত্যি ছিল। সুতপাকে সে কল করেছে, সুতপাকে পুরোপুরি বুঝিয়ে দিয়েছে, বুঝরুকি দিয়েছে, সুতপাকে মোল্ড করার চেষ্টাও করেছে। হ্যাঁ, কিছু সংখ্যক কিছু সময়ের জন্য করতে পেরেছে। সুতপা নিজের বুদ্ধি দিয়ে যে ভিডিওটা নামিয়েছে, তারপরে যে আসল রূপটা বেরিয়েছে, তারপরে আমার মনে হয় না সুতপা দ্বিতীয় দিন তাকে কোনোদিন বিশ্বাস করবে, তাই না? হুম, এটা হচ্ছে সুতপার দোষ। হ্যাঁ, অবশ্যই ইমোশনালি ফুল একটা মানুষ সুতপা, সেটা আমি বারবার বলে থাকি। তার মানে এটা নয় যে সুতপা বারবার ইমোশনালি ফুল হবে, এটা নয় কিন্তু। যাই হোক, তো সেই সময় সুতপার পাশে আমরা দাঁড়িয়েছিলাম কিছু সংখ্যক মানুষ। তো কালকের রেকর্ডিংয়ে শুনতে পারলাম কেন সুতপাকে কল করা হয়েছিল, কিসের জন্য সুতপাকে দিয়ে বলানো হয়েছিল বা সুতপাকে বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে সুতপা যাতে ভিডিও করে বলে যে আমরা আমরা সুতপার এই ওয়াইটি দাদাভাইয়ের সাথে যেন মিট আপ সেট আপ করে নিই, গট আপ সেট আপ করে নিই, যাতে আর কোনো গণ্ডগোল তাদের মধ্যে না হয়। কারণ এখানে একটা প্ল্যান ছিল। প্ল্যানটা হলো দাদাভাই চেয়েছিল সুতপার পাশ থেকে এই চারানা আটানাগুলোকে সরানোর চেষ্টা করেছিল, চেয়েছিল যেন সরে যায়, সরে যায়। সত্যি সত্যি কি দাদাভাই সরাতে পেরেছিল সেই সময়টাতে? তোমরাই বলো তো ভিউয়ার্সরা, ওয়াইটিতে যখন সুতপার এগেনস্টে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলছে, সত্যি সত্যি কি ওয়াইটির দাদাভাই যখন সুতপার সাথে কথা বলে সুতপা যখন ভিডিওটা নামিয়েছিল, তারপরে কি আমরা কেউ সরেছিলাম সুতপার পাশ থেকে? সরিনি কিন্তু। সুতপা বলা সত্ত্বেও কিন্তু আমরা কেউ সরে যাইনি। দাদাভাই উদ্দেশ্য ছিল চারানা আটানাগুলোকে সুতপার পাশ থেকে সরানো। এই উদ্দেশ্যটা কেন ছিল? কারণ দাদাভাই ভালো মতন বুঝতে পারছিল যে আমি সুতপাকে নিয়ে কিছু বললে এই চারানা আটানাগুলোকে আমাকে এরকমভাবে অ্যাটাক করছে, এরকমভাবে অ্যাটাক করছে যে আমি নিতে পারছি না। আমার বউ, আমার মা, মানে আমাদের বউ, আমাকেও তো আমার হাজবেন্ড, তারপরে আমার পুরো পরিবার, সুতপার পুরো পরিবারকে নিয়ে অ্যাটাক করছিল, তা স্বাভাবিক ওর ফ্যামিলি নিয়েও অ্যাটাক করা হবে, তাই না? তা পুরো যখন পুরো অ্যাটাক করা হচ্ছিল, তা আমরা যখন অ্যাটাক করছিলাম সেটা দাদাভাই নিতে পারছিল না, ওয়াইটি দাদাভাই। তা পুরোপুরি প্ল্যানটা কি ছিল? সুতপাকে একা করে দেওয়া। প্রথমেই তো যখন গ্রুপ থেকে বের করে দেওয়া হয়ে তখনই তো সুতপার এগেনস্টে যেন কেউ মানে সুতপার পাশে গিয়ে যে কেউ দাঁড়াতে না পারে সেরকম একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছিল। ওরা তো ভাবতেও পারেনি কিছু চারানা আটানা সুতপার পাশে এসে দাঁড়াবে এবং এমনভাবে দাঁড়াবে যে সেই ঢাল ভাঙতে ওদের মুশকিল আছে। সেই কারণে কিন্তু এই প্ল্যানিংটা করা হয়েছিল। কালকের রেকর্ডিংয়ে পুরোপুরি পরিষ্কার যে সুতপারকে এই মোল্ড করার চেষ্টা প্রথম কারণ হচ্ছে তার পাশে থেকে এই মানুষগুলোকে সরানো, যে সুতপার ঢাল হয়ে দাঁড়িয়েছে, সরাতে কিন্তু সে পারেনি। কি উদ্দেশ্য ছিল যে সুতপা বলবে, সুতপাকে ওয়াইটি দাদাভাই এমনভাবে নিজের গ্রেপে নিয়ে আসবে যাতে সুতপার এই দাদাভাইয়ের বিরুদ্ধে যদি আমরা ভিডিও করি তাহলে সুতপা যাতে আমাদের কোনো রকম কমিউনিটি না দেয়, সুতপা যাতে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট না করে। কদিন করবে? চারানা আটানাগুলো আছেই তো কমিউনিটির জন্য, চারানা আটানাগুলো আছেই তো সুতপার কমিউনিটিতে ঝুলবে, সুতপার কমেন্ট করবে, বাহবা জানাবে, তারপরে ভিডিও করবে। বুঝতেই পারিনি আমাদের মানসিকতা কতটা দূর, মানে ওদের মানে এই যে প্ল্যানিং থেকে অনেকটা উপরে, অনেক উপরে। না সেই দিনও আমি সুতপা যেদিন প্রথম আমাকে কমিউনিটি দিয়েছে, না সেই দিনও আমি জানতাম সুতপা আমাকে কমিউনিটি দেবে, না সুতপার কমিউনিটি আশায় আমি কোনোদিনও সুতপার পক্ষে ভিডিও নামিয়েছি, সেই দিনও করিনি, আজও করছি না, আগামীকালও করবো না। বুঝতেই পারিনি ওরা ভেবেছে শুধুমাত্র ফেস ভ্যালু, শুধুমাত্র কমিউনিটি, শুধুমাত্র ভিউজের জন্য সুতপার পাশে এসে দাঁড়িয়েছি। বুঝতেই পারিনি স্বইচ্ছায় মন থেকে তার প্রতি সহানুভূতির জন্যই কিন্তু তার পাশে এসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো যতদিন আমার বিবেক, আমার মানসিকতা আমাকে বলবে না সুতপা ঠিক আছে, ওর পাশে তুমি দাঁড়িয়ে থাকো। সুতপা দ্বারা অন্যায় হয় না? অবশ্যই অন্যায় হয়। সুতপা সুতপার কোনো কথা আমার খারাপ লাগেনি? অবশ্যই যেটা লাগে সেটা তো বলে দিলাম। ওয়াইটিতে যেটা যেটা সুতপার কথা খারাপ লেগেছে এবং যেটা সুতপা করেছে আমি পরিষ্কার সুতপাকে বলে দিই। তাই বলে সুতপার পেছনে কোনো প্ল্যানিং প্লটিং করি না কিন্তু, বা এটার জন্য কোনো দিনও আসিনি সুতপা আমার ভিডিওতে এসে কমেন্ট করবে, সুতপা আমাকে কমিউনিটি দেবে, তারপরে আমি সেই কারণেই আমি সুতপার হয়ে ভিডিও করব। এরকম মানসিকতা মানুষ কিন্তু আমি কমপক্ষে নই। এতদিনে হয়তো তোমরা ভালো মতনই বুঝে গেছো। এই যে প্ল্যানিংটা করা হয়েছিল পুরোপুরি ফ্লপ হয়ে গেছে, কারণ চারানা আটানাগুলোকে কিন্তু সুতপার পাশ থেকে সরানো যায়নি। স্বার্থ, একটা কথা বলবে, যেখানে স্বার্থ থাকে সেখানেই কিন্তু ঘাপলাবাজি থাকে। যেখানে আমার মনে হতো না সুতপার সাথে থাকা মানেই আমি স্বার্থের সাথে থাকবো, আমি আমি মানে ফুলবো, আমি ফুলবো, সরি আমি ফুলবো, মানে সুতপার পাশে দাঁড়াবো মানেই আমার ফেস ভ্যালু বেড়ে যাবে, আমি ফুলে উঠবো, আমার চ্যানেল গ্রো করবে, এরকম মানসিকতা নিয়ে আমি সুতপার পাশে এসে দাঁড়িয়েছি। যদি এরকম মানসিকতা নিয়ে সুতপার পাশে দাঁড়াতাম না, তাহলে আজকে আমি কিমার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। কারণ সুতপা তখন এগেনস্ট পার্টি, এখনও এগেনস্ট পার্টি, সুতপা এখনও নেগেটিভ ক্যারেক্টার। নেগেটিভ ক্যারেক্টারের পাশে দাঁড়িয়ে কোনো দিনও নিজের চ্যানেল গ্রো করা যায় না বা নিজের খুব ভালো উন্নতি করানো যায় না। এই কথা কিন্তু সুতপা নিজেও জানে, আমিও জানি। তারপরেও কেন আমি এখানে এসেছি? কারণ আমার বিবেক সত্যির পথে থাকতে বলে আমাকে। আমার বিবেক বলে একটা মানুষ যে সত্যির জন্য লড়াই করছে, যে এরকম স্ট্রাগল করছে, তার পাশে এসে দাঁড়াও। আমি দাঁড়িয়েছি, এখানে কোনো স্বার্থ ছিল না। মানুষটা ভেবেছিল, ওয়াইটি দাদাভাই ভেবেছিল যে এদের স্বার্থ আছে, কমিউনিটিতে দিচ্ছে, সেই দিচ্ছে, সেই কারণেই কিন্তু সুতপার পাশে এসে দাঁড়িয়েছে। আজকে সুতপার যখন কমিউনিটি আমাদেরকে দিল, দাদা ভাইও কতগুলো মানুষকে কমিউনিটি দিয়েছে, কজন মানুষ দাদাভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছে, কজন মানুষ এখনো অবধি এখনো অবধি দাদাভাইয়ের পাশে এসে দাঁড়িয়ে তার হয়ে ভিডিও করছে, দেখাতে পারবে? কারণ সেই সম্পর্কগুলো স্বার্থের ছিল, সেই সম্পর্কগুলো লোভের ছিল যে আমাকে কমিউনিটি দেবে, আমার ফেস ভ্যালু হবে, দাদাভাই লাইভে চ্যানেলের কমিউনিটিতে উঠে, সেজন্য আমি ওর হয়ে ভিডিও করবো। আমার কোনোদিনও সেই উদ্দেশ্য ছিল না। সেই কারণে এখনও পর্যন্ত দশ দিন ভিডিও করিনি বাবা, এগারো দিন দিন ভিডিও করছি, তাও সুতপাকে নিয়েই করছি। সুতপা আমার কমিউনিটি দেবে বলে করছি না, আমার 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 বিবেক যেটা বলছে আমি সেটা নিয়ে ভিডিও করছি। তা বুঝতে পেরেছো, এই চারানা আটানাগুলো যেইভাবে সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল না, এদের তখন ওই নোট ছিল, নোট ছিল যে না, এই যতক্ষণ এই চারানা আটানাগুলো থাকবে ততক্ষণ সুতপাকে হিলানো যাবে না। সেই কারণে প্ল্যান করা হয়েছিল এগুলোকে সরাতে হবে, সুতপা একা পড়ে যাবে, তারপরে সুতপার মাথায় বাড়ি মারতে হবে। বাড়িও মারতে পারেনি, চারানা আটানাগুলোকে সরাতেও পারেনি, ভেতরে ভেতরে শুধু প্ল্যানিং আর প্লটিং করে গেছে। বিভিন্ন কথা শুনলাম কালকে, শুধু হাসিই পেলো, শুধু হাসিই পেলো যে যারা স্বার্থের মিশে তারা সত্যি সত্যি স্বার্থপর হয়, এবং যারা শুধুমাত্র চ্যানেলের কথা ভাবে তারাই এগুলো কাজ করে। আমাদের মতন মানুষকে টলাতে পর্যন্ত তাই সে পারেনি, সেজন্য হার মেনে গেছে। আমি কিছুদিন আগে তার লাইভেও গিয়েছিলাম, তার লাইভে উঠেছিলাম শুধুমাত্র ওই টিনার জন্য, এবং টিনা এসেছিল টিনার সাথে কথা বলার জন্য, টিনার হয়ে প্রতিবাদ করার জন্য। দাদাভাইয়ের খুব দাদাভাইকে খুব ভালোবেসে না, তারপরেও দু তিন দিন দাদাভাই লাইভে গেছিলাম যে যা হয়েছে হয়ে গেছে বাবা, কমপক্ষে মানুষটা ভেতরে এতটা প্ল্যানিং প্লটিং হয়তো করে না, কিন্তু যখনই রিভিল হচ্ছে একটার পর একটা, বুঝতে পারছি মানুষটা কতটা ভেতরে গিয়ে প্ল্যানিং প্লটিং করে একটা মানুষকে শেষ করে দিতে পারে। এরকম মানুষের পাশে আমার মনে হয় না দাঁড়ানোটা বিন্দুমাত্র উচিত, উচিত না, একদমই উচিত না। তা যা বুঝতেই পারছো যে ভিডিওগুলো দেখছো সুতপার এগেনস্টে কী ধরনের কী হয়েছে না হয়েছে, তোমরা তো প্রত্যেকটা মানুষ সব কিছুই জানো তাই না? আর সুতপা নাকি শেষ, সুতপা নাকি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তো এখনও অবধি সুতপা মাথা উঁচু করে বসে খাটের মধ্যে বসে ভিডিও করে যাচ্ছে। কে শেষ করতে পেরেছে, কে কাকে শেষ করতে পারে? তিনি যতদিন চাবেন না ততদিন কিচ্ছু হবে না। আচ্ছা, এর মাঝখানে কিন্তু আমাদের ঝিম্পারানিকে নিয়ে, মানে আমাদের খেকিকে নিয়ে অনেক বড় খোলাসা হয়েছে, সেই খোলাসাটা নিয়ে নেক্সট ভিডিও আমার আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।